নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই প্রচণ্ড গরমে তীব্র রোদের কারণে আমার কিন্তু একটা অনেক বড় ক্ষতি হয়ে গেছে। এই যে দেখো, আজকে চলে এসেছি আমি আমার বাগানে। আমার বাগানের অবস্থা দেখো, গাছগুলো সব শুকিয়ে কি একটা অবস্থা, মাটিতে তো একটুও রসকস কিচ্ছু নেই। আর তার ভেতরে দেখো শুকনো মাটির বুকে এই যে বউ টুনটুনি শাকটা হয়েছে। এই শাকটার নাম বউ টুনটুনি শাক। তোমরা কে কী নামে চেনো আমাকে জানাবে কমেন্ট করে। আমরা কিন্তু এখানে বউ টুনটুনি শাক বলি, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। যদি শুধু এই শাকই রান্না করা হয় তাহলে সেটা দারুণ খেতে হয়। এই যে দেখো বন্ধুরা, কিছু লাল শাক হয়েছে, আর লাল শাকের দানা হয়ে গিয়েছে। অনেক দিন গরমের কারণে হা মানে আর বাগানের দিকে আসা হয় না, জলও দেওয়া হয় না। দেখো চারিদিকে সব শুকিয়ে খড়খড়া হয়ে গিয়েছে। এই লাউ গাছটা উঠেছিল কিন্তু হলো না। ওইদিকে নারিকেল গাছ টাছগুলো দেখো, আর এদিকে দেখো এই শাকগুলো হয়েছে আপন ইচ্ছায়, আর বেগুন গাছগুলো তো মারা গিয়েছে। আর এই যে দেখো তেলা কচু গাছ, এই তেলা কচু গাছের এই ডগাগুলো দিয়ে আলু ভর্তা করে খেতে দারুণ লাগে। আর গাছে কিছু ফুল ফুটেছে দেখো, আর কত সুন্দর লতিয়ে লতিয়ে উঠছে। এগুলো কিন্তু নিজের ইচ্ছাই হচ্ছে, আমি কিছু করিনি। আর দূরে ওই গাছগুলোয় বক এসে ঝাঁপ করেছে, মানে যত বক যেন ওই গাছে। আর কি বিচ্ছিরি দুর্গন্ধ হচ্ছে আমাদের বাড়িতে, মানে বলার মতো না, আমার খুব অসুবিধা হয়। আর দেখো এই গাছটা বউটুনটুনি শাকটা চারিদিকে হয়েছে, খুব ভালো লাগে। এদিকে দেখো বেগুন গাছগুলোর এই হাল, কিছু কিছু তো বেগুন হয়েছে। আর এদিকে দেখো পেঁয়াজ গাছগুলো মারা গিয়েছে, দেখো কি অবস্থা, সব শুকিয়ে খড়খড়া হয়ে গেছে। আর এদিকে কিছু ধনিয়া দিয়েছিলাম, তার হলো না। আমি ভাবছি কিছু শাক তুলে নেব। এই শাকগুলো যেহেতু আপন ইচ্ছায় হয়েছে, তো আজ এই শাকগুলো তুলেই দেখো কত সুন্দর লকলক করছে একেবারে। এই শুকনো মরুভূমির বুকেও শাকটা কেমন সবুজ সতেজ হয়ে আছে। তো ভাবছি কয়টা তুলে নিয়ে যাই, গরমে তো এমনিই কিছু খেতে ভালো লাগছে না, তো এই শাকগুলোই খাবো। বেশ দেখো কিছু কলমি শাকও হয়েছে, আর কত সুন্দর লতিয়ে লতিয়ে কত দূর উঠে গেছে দেখো। আসলে অনেক দিন বাগানে আসা হয় না, আমার নিজেরও শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ বন্ধুরা। আর সংসারের সব কাজ সামলে এই যে দেখো কিছু লাল শাকও হয়েছে, তো ভাবলাম তুলে নেই। হরেক রকম শাক দিয়ে একটা শাক রান্না করব, বেশ ভালোই লাগবে খেতে। আর সেদিন বিকালে মাঠে গিয়েছিলাম, তো কিছু সবজি শাক তুলে নিয়ে এসেছিলাম। এই দেখো এই বেগুনটা হয়ে কেমন মাটিতে পড়ে আছে, নুয়ে পড়েছে, তো এটা তুলে নেই, শুধু শুধু রেখে আর কাজ নেই, পেকে যাবে, পরে আর ভালো লাগবে না। এখন বেশ ভালো জালি আছে এই দেখো।
দারুণ হবে কচি কচি বেগুন। দেখি আরও যদি পাই। এদিকে একটা পেঁয়াজ দেখি তুলে কি অবস্থা গোড়ায়। ও ভগবান, এতে যে একটুও পেঁয়াজ হয়নি। এই দেখো কি অবস্থা পেঁয়াজের, এটা কোনো পেঁয়াজ গাছ হলো? দূর। দেখি এবার ঝাল গাছ থেকে কয়েকটা ঝাল তুলে নিয়ে যাই। ভালোই হয়েছে আজকে বিকালে বাগানে ঢুকে কিছু শাক হলো, বেগুন হলো, ঝাল হলো। এবারে একটু মাছ দরকার। ঘেরে এবার এখনো মাছ ছাড়া হয়নি বন্ধুরা। আপনাদেরকে ঘের থেকে মাছ ধরে দেখিয়েছিলাম, কিন্তু এখনো মাছ ছাড়িনি। দেখি আপনাদের দাদা কবে ছাড়ে, তারপরে আবারও একদিন আপনাদেরকে ঘেরে নিয়ে যাব। এই যে দেখেন কয়টা কাঁচা ঝাল তুলে নিচ্ছি। বেশ ভালোই বাগানে এসে আজ বিকালে ভালোই হয়েছে। গাছগুলো সব জল দিতে হবে। আমি ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি যে হবে না তা কে জানে, এত রোদ। এই যে দেখো এক ঝুড়ি সবজি হয়ে গেছে আমার, অনেক রকম তিন চার রকম শাক, বেগুন, কাঁচা ঝাল। বাগানে ঢুকে আর কি চাই বলেন। এবার বাড়ি এসে কড়া চাপিয়ে দিয়েছি, শাকগুলোই ভেজে নেব আজকে শুধু। এই যে দেখেন বন্ধুরা, শাকগুলো সুন্দর করে বেছে কুটে ধুয়ে নিয়েছি। এবার এই শাকটা রান্না হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় ফুটে উঠেছে। আর শাক ভাজাটা দেখো, এক ঝুড়ি শাক কমে যেয়ে আমার কতটুকু হয়েছে। আর এদিকে ভাতটাও দেখো কেমন ফুটে গেছে। শাকে একটু তেল কম দিয়েছি বন্ধুরা, তাই কড়াই লেগে লেগে যাচ্ছে। এদিকে ভাতটাও হয়েছে, ফ্যানটা ঝাড়তে হবে। চুলোয় আজকে ভালোই জ্বলছে। আর এই যে আমার শাক রান্না শেষ। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবে। বাই।